শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়ের মুকুটে নতুন পালক। দিল্লির কর্তব্য পথে চলা ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের ঐতিহাসিক অনুষ্ঠানে আমন্ত্রিত কলেজের বিজ্ঞান বিভাগের পঞ্চম সেমেস্টারের কৃতি ছাত্র তন্ময় সরকার। এনএসএস ইউনিটের স্বেচ্ছাসেবক হিসেবে তন্ময়কে আমন্ত্রণ জানানোর খবর ছড়িয়ে পড়তেই খুশির হাওয়া কলেজে।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
এবছর প্রজাতন্ত্র দিবসে দেশের বিভিন্ন কলেজের এনএসএস এর একশো দশ জন স্বেচ্ছাসেবকের আমন্ত্রণ রয়েছে দিল্লির জমকালো অনুষ্ঠানে, যার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের চার কলেজ পড়ুয়া। স্বভাবতই দেশের একশো জনের আমন্ত্রিতের তালিকায় নিজের নাম দেখে উচ্ছ্বসিত তন্ময় নিজেও। শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়ের সহকারী অধ্যাপক তথা এনএসএস এর প্রোগ্রাম অফিসার দিলীপ হাজরা জানিয়েছেন, ইতিপূর্বে দু হাজার চব্বিশ সালেও দিল্লিতে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানের আমন্ত্রণে আমাদের কলেজেরই এনএসএস এর স্বেচ্ছাসেবক যোগদান করেছিল। এবছর আবারও প্রজাতন্ত্র দিবসে আমাদের কলেজ পড়ুয়ার অংশ নেওয়া কলেজের এনএসএস স্বেচ্ছাসেবকদের কঠোর পরিশ্রমের সর্বোচ্চ স্বীকৃতি।
আমার খুব গর্ব অনুভব হচ্ছে যে আমাদের এই প্রত্যন্ত এলাকার একটি ছেলে তন্ময় বিশ্বাস, সে তার আউটস্ট্যান্ডিং কাজের জন্য সারা বছর যে বিভিন্ন প্রজেক্টের উপর যে মিনিস্ট্রির যে কাজগুলো, সেগুলো সে স্বয়ংসম্পূর্ণভাবে সফল করেছে এবং সেই নিরিখে আমাদের কলেজ থেকে তাকে আমরা নির্বাচিত করেছি, মনোনীত করেছি এবং গোটা পশ্চিমবঙ্গ থেকে চারজন মাত্র এই অ্যাজ এ গেস্ট হিসেবে যে রিপাবলিক ডে প্যারেড ক্যাম্পে অংশগ্রহণ করবার সে সুযোগ পাচ্ছে, এটা সত্যি আমাদের কাছে খুব একটা গর্বের বিষয়।
খুব গর্ব অনুভব করছি, কেননা এই ধরনের সুযোগ মাত্র ওয়েস্ট বেঙ্গলের চারটি কলেজ পেয়েছে, সেই কলেজের মধ্যে আমরা সিলেক্টেড হয়েছি। ফলে সেই জায়গা থেকে আজকে এই প্রত্যন্ত এলাকা থেকে একটি ছেলে যাচ্ছে ডাইরেক্ট অ্যাজ এ গেস্ট হিসেবে ছাব্বিশে জানুয়ারি প্রোগ্রাম অবজার্ভ করতে, এবং তার সাথে তার বাবাও ইনভাইট পেয়েছে, এটা আমাদের কাছে খুব গর্বের।
ভালো লাগছে, আর পাশাপাশি আমার পরিবারের সবাইও খুব খুশি, স্যার ম্যামরাও পাশে আছে, খুব ভালো লাগছে। প্রথমবার এই চান্সটা পেয়েছি এনএসএসের পক্ষ থেকে। এই শ্রেয়টা আমি আমার কলেজে এনএসএস ইউনিটের স্যার শ্রী দিলীপ স্যারকে আমি এটার জন্য ধন্যবাদ জানাচ্ছি। স্যার আমাকে এত বড় সুযোগটা করে দিয়েছেন এবং সবসময় আমাকে গাইড করছেন। আর পাশাপাশি আমার কলেজও আমার পাশে আছে, কলেজের স্যার ম্যাম, প্রিন্সিপাল ম্যাম সবাই সহায়তা করছে।
ডালখোলা থেকে শুভ্রজ্যোতি রাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।